আমার দলটা নেতাতে ভরা।
আমার এই দলটা নেতাতে ভরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পায় পার্টি অফিস নামের এই কন্টেন্টটি। তারই ধারাবাহিকতায় এবার পার্টি অফিস ২ নিয়ে হাজির হয়েছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট।
এটা আমাকে দলের সভাপতি, আমাকে দলের মালিক।
এবারের দৃশ্যটাও সাজানো হয়েছে পার্টি অফিসের সিকোয়েন্স ধরেই, যেখানে দেখানো হয় জেল থেকে বের হচ্ছেন মায়ের দোয়া পার্টির নেতা চরিত্রে অভিনয় করা রাকিব খান।
ক্ষমতা গেলে ফুরাইয়া, পাবলিক যায় ভুলিয়া।
বরাবরের মতোই এবারও তাদের কন্টেন্ট শুরু হয়েছে গান দিয়ে। ক্ষমতা গেলে ফুরাইয়া দেশ যাব ছাড়িয়া। কন্টেন্টটি মুক্তির পর থেকেই আবারও সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলার আভাস পাওয়া যাচ্ছে। কৌতুকের ছলে এই কন্টেন্টটি যেন দেশের রাজনীতির বাস্তব রূপকে উপস্থাপন করছে, যেখানে ক্ষমতা হাতে গেলে কেউই সাধারণ মানুষের কথা ভাবেন না, ভাবেন শুধু নিজের কথা। প্রায় ২৪ মিনিটের কন্টেন্টটিতে আরও নানা গল্প লুকিয়ে আছে। পার্টি অফিস ২ ক্ষমতার ক্ষণস্থায়িত্ব এবং দেশের জনগণের রাজনীতির প্রতি দৃষ্টিভঙ্গি এবং ক্ষমতা শেষে রাজনীতিবিদদের বাস্তব অবস্থা সরল ভাষায় তুলে ধরেছে।
বেড়া একটা গরু যাস তুই দরিয়া আমার নাম কইয়া লইয়ে চল যাবি, ওর কোনো টাহা নাই।
সঞ্জয় দত্ত, Jugantor নিউজ।
তো ওই গরু দিয়ে কি কুরবানি হবে?